গুড মর্নিং বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি, এখন টিফিন টিফিন করে যাচ্ছি একটু দোকানে। আর এই দেখো সকালবেলা ঈশানবাবু বেরিয়ে পড়েছে ঠান্ডার মধ্যে, এখনও খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। আমাকে যেই দেখেছে গেট খুলতে ও বেরিয়ে পড়েছে। বাবা গুড মর্নিং করে দাও। এই যে না না গুড মর্নিং, এখন নাইট নাকি? এই দেখো অবস্থা দেখো, সকালবেলায় মাথায় টুপি টুপি কিচ্ছু দেয়নি, মোজা টোজা পরেনি, সকালবেলায় বেরিয়ে পড়েছে ওর মতো ওই যে পাড়া ঘুরতে। যা ঘরে যা, মাম্মাম খাওয়া নিয়ে বসে আছে, ওর খাওয়া নিয়ে বসে আছে ওর মাম্মাম। আর ও এদিকে রাস্তায় যেই আমাকে দেখেছে দরজা খুলতে, ও দরজা খুলে বেরিয়ে পড়েছে। এই হচ্ছে ওর দুষ্টামি সকালবেলায়। তো চলো আমি আর কথা বাড়াবো না, এখন যাই একটু দোকানে, দোকান হয়ে তারপরে যাবো হসপিটালে, নইলে আবার দেরি হয়ে যাবে। প্রায় 10:30 বাজতে গেল, এমনি আজকে দেরি হয়ে গেছে। Tata tata.
বাবাই সবাইকে একটু মর্নিং বলে দাও। আচ্ছা, ঈশান তো এখন এতক্ষণ বেশ ভালোই পড়াশোনা করলো আমার কাছে। স্মল লেটার, ক্যাপিটাল লেটার 1 থেকে 20 পর্যন্ত সব লিখলো বাবু। আজকে বাবুর মুডটা ভালো আছে, সেজন্য এখন পড়ালেখা করে এখন ওর বাইক জানে করে ঘুরতে বেরিয়েছে। যদিও আজকে বাইরে খুব হাওয়া, মানে রোদের থেকে হাওয়াটাই বেশি লাগছে, সাইড দিয়ে চলে যেতে হয়। তো এবার টুপি পরলেও গরম লাগে, কুটকুট করে। ঠিক আছে টুপিটা খুলে, আবার এদিকে হাওয়াও দিচ্ছে, ভীষণ হাওয়া, মানে রোদের থেকে হাওয়াটাই যেন বেশি গায়ে লাগছে, তাই না বাবা? তা আজকে ঈশানের খেলার সাথী খুব একটা নেই, কারণ মেনিরা ঘুরতে গেছে শিলংয়ে, মেনি নেই, অর্কও চলে গেছে ফ্ল্যাটে, বাবুরাও বেরোয়নি, বাবুদের বাড়ির দিকেও কেউ নেই আজকে, সেই জন্য বনুও আসেনি, কারণ ছুটি পড়ে গেছে, ও আর এখানে আসেনি, যার জন্য ঈশান এখন একা একা, একটু খেলার সাথী টাথি কম আছে, তাই না? না ওটা খুলো না, ওটা খুলো না, ওটা পরেই চালাতে হবে আজকে, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। হ্যাঁ দেখি, বাহ এই তো, ও বাবা হ্যাঁ যাও। এই জন্য আজকে বাবু একা একাই এদিক ওদিক ঘুরবে, তারপরে ঘরে নিয়ে চলে যাব। খেলার সাথী থাকলে যা হয়, বাচ্চা কাচ্চার মনটা ভালো লাগে, একা একা আর বেশিক্ষণ খেলতে ইচ্ছা করে না। চলে এসো। আর কালকে বাবা, কালকে আমরা কোথায় গেছিলাম সবাই মিলে? মেলায়। আর কি দেখেছি বলো? চার্চে গেছিলাম। তো কালকে সারাটা দিন খুব ভালোভাবে মজা করে কাটিয়েছি, সত্যি কথা। মানে ওর বন্ধুরার সাথে আমার বন্ধুরা সব মিলে একসাথে বেরোনো হয়েছে, যার ফলে মজাটা দ্বিগুণ হয়ে গেছে, এই আর কি। কালকেও ঠান্ডাটা রাত্রেবেলা ভালোই পড়েছিল। আজকে ওয়েদার রিপোর্টে তো বলছে কালকের তুলনায়ও রাত্রেবেলা বেশি ঠান্ডা পড়বে। তবু এই জায়গাটা দেখো রোদ, এই রোদে দাঁড়িয়ে আছি, সেই জন্য ঠান্ডাটা একটু কম লাগছে।
তো এইমাত্র দোকান থেকে আসলাম, এখন প্রায় 2:30 মতো বাজে। তো আসা মাত্র ঈশান প্রতিদিনকার মতোই ধরেছে ঘুরতে যাবে। বাবা কোথায় ঘুরতে যাচ্ছিস এখন?
হোম্বল দাদার বাড়ি।
ভালো করে বল।
হোম্বল দাদার বাড়ি।
ভোম্বল দাদার বাড়ি। এখন গিয়ে থাকবি ওখানে?
হ্যাঁ,
থাকবি, বিকালে আসবি তাই তো?
কি করে?
আচ্ছা, তো ও এখন যাচ্ছে ভোম্বল দাদার কাছে, মানে আমার বাবার ওখানে। তো থাকবে এখন গিয়ে, বিকালবেলায় সন্ধ্যাবেলায় আবার বাবা আসার সময় ওকে নিয়ে আসবে। তো চলো ওকে দিয়ে আসি আর একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে তারপরে ওই বাড়িতে দিয়ে আসবো। তো এইমাত্র চান টান করে আসলাম। আজকে দুজনারই চান করতে দেরি হয়ে গেছে।
প্রচুর দেরি, প্রায় 3:45 মতন বাজে। আমি এখন চান করে বেরোলাম, এরকম দেরি আমার হয় না,
চান করলাম কারণ কালকে তো পিকনিক, তো রিঙ্কি আজকে সমানে ব্যস্ত, আমি অন্য কাজে ব্যস্ত, রিঙ্কি আবার পিকনিকের কাজে ব্যস্ত।
একটু ব্যস্ত ছিলাম।
সবাই টাকা পাঠাচ্ছে, হিসাব নিকাশ করছে, কে অ্যাড হচ্ছে কে বাদ যাচ্ছে, অনেক কিছু হিসাব করতে গিয়ে ওর আজকে মোটামুটি চান করতে 3:30 বেজে গেছে।
বাবা না গো, ওইসবও না, ব্যাপারটা হচ্ছে আর একটু কাজ ছিল, কাচাকাচি করেছি প্রচুর। ভালো কথা বলতে পারে না,
আর তোমরা তো দেখলে একটু আগে ঈশানকে ওর দাদু বাড়ি দিয়ে আসলাম। ওখানে দাদুর বাড়ি গেছিল একটা বিশেষ কাজে। বিশেষ কাজ বলতে ওর আমার বোন আর কি, বোনের মেয়ে আছে, ওর বয়সী, ওর থেকে ওই 1 মাসের ছোট বড় ওরা দুজনা, তো সেম সেম।
ওই সেম সেমই, 2 মাসের ছোট।
তা কালকে যেহেতু বাচ্চাদের পিকনিক, সেই জন্য ও গেছিলো দিদিভাইকে একটু নিমন্ত্রণ করতে, ইনভিটেশন দিতে, যে দিদিভাইকে দাদাকে বলতে যে দাদা দিদিভাইকে কালকে আসতে বলবা।
ইনভিটেশন দিতে।
তো গিয়ে আনসাডেনলি দেখা গেল যে দিদিভাই ওই বাড়িতে এসছে আজকেই সকালবেলায়।
তো দিদিভাই ওই বাড়িতে ছিলই
দিদিভাই, দিদিভাইয়ের মাম্মাম, দিদিভাইয়ের বাবা সবাই এসছে। তো দিদিভাইয়ের সাথে ওখানে দেখা হয়ে গেল। তো দিদিভাইয়ের সাথে দেখা হয়েছে, আর ভাইয়া কি আর বাড়ি আসে, তো ওখানে আজকে ও এই বেলাটা রয়ে গেল, আর আমিও রেখে চলে আসলাম। এসে তারপরে বাড়িতে এসে চান টান করলাম
না, এমনিও থাকে, এর আগেও সকালবেলা গেছে, সেই রাতের বেলা ফিরেছে, ও এমনি ওই বাড়িতে থাকে।
থাকে। তারপরে আজকে একটা খেলার সাথী পেয়ে গেছে, সমবয়সী দিদিভাই এসছে,
তবে ঈশানবাবু কিন্তু সবার বাড়ি থাকে না, ওর মুডটা কিন্তু বিরাট একটা ব্যাপার, ওকে সব জায়গায় কিন্তু রাখা সম্ভব না।
ফ্যাক্টর করে না,
মানে অনেকে যেমন সব জায়গায় যেখানেই রাখো না কেন থেকে যাবে, কিন্তু আমার ছেলের কিন্তু তা না, আমার ছেলের মুডটা একটা বিরাট ব্যাপার, তাই তো?
একদম। তো যাই হোক, ও ওখানে রয়ে গেছে, আর দিদিভাইকে ইনভিটেশন দিয়ে এসছে যে কালকে দিদি গিয়ে বলছে, দিদিভাই কালকে কিন্তু পিকনিকে আমার সাথে চলে যাবি, আমার সাথে পিকনিক করবি ফ্রেন্ডদের সাথে। দিদিভাই বলছে কোন ফ্রেন্ড? বলছে স্কুলের ফ্রেন্ডের সাথে পিকনিক হবে, তুই থাকবি কিন্তু।
আজকে সারাদিন ওই গল্পই চলেছে, মানে ওর বন্ধুদের নাম বলে যাচ্ছে, এ আসবে সে আসবে। আর যেহেতু ওর ব্যাচের মানে নার্সারিতে আরিশ সব বন্ধু, ওগুলো ছোট একটু, আরিশ আর আমান হচ্ছে ওর মানে ক্লাসমেট, এজন্য ওগুলোর কথা বেশি বলছে আর কি।
সব ওর বন্ধুরাই আর কি, বাইরে ছোট, হুম হুম, ক্লাসমেট বলছে। তো চলো, তোমার খাবার গরম করা হয়ে গেছে?
হ্যাঁ, খাবার গরম করা হয়।
খাবার গরম হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার বিকালে দেখা হচ্ছে।
তোমার বাবাই তো গেছে ওই বাড়ি, তোমরা যেমনটা দেখলে রিম দিয়ে এসছে।
আর আজকে আমি দেখলে তো বেলা করে চান করেছি, তো আজকে আর শোবো না, সেই জন্য আজকে যাচ্ছি এই পাড়ায় একটু। ওরা ক্রিকেট ব্যাডমিন্টন খেলছে তো জোড়া, তো ওদের সাথে দুদান খেলবো। আর ওইদিকে কাকিমারা গল্প করছে, তো কাকিমাদের সাথে একটু গেজিয়ে আসবো। বহুদিন বেরোনো হয় না এই বিকালবেলাটা, তো চলো এই করে আজকে বিকালটা কাটাবো। আর সন্ধ্যাবেলা তনয়াদের বাড়িতে আজকে আবার বড় ঠাকুরের পুজো দেবে ওর মা, তো নিমন্ত্রণ করে গেছে, সেখানে আবার সন্ধ্যাবেলা প্রসাদ খেতে যাব। তা বাবু আজকে ওখানে গেছে, মানে তো সন্ধ্যের আগে রাত্রির আগেও বাড়ি ফিরছে না, এটা একদম নিশ্চিত। তো আর আইব্রুটা করতে হবে কালকে, যেহেতু পিকনিক আছে। তো দেখো হালকা আইব্রু উঠে গেছে, তো আইব্রুটা করবো। তো আমাদের পাড়ার এক কাকিমার থেকে আমি আইব্রুটা করি, তো সেই কাকিমার কাছ থেকে আইব্রুটা করে আসবো। এই কাজগুলো এখন আমি সারবো, মানে আজকে আমি ফ্রি, মানে ছেলে নেই মানে আমি আজকে ফ্রি। তো এখন আমি দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো এখন রান্নাঘরে আছি। আর মা আজকে সন্ধেবেলায় একটা স্পেশাল জিনিস বানাচ্ছে, শীতকালে সবচেয়ে লোভনীয় যে জিনিসটা সেটা আমাদের বাড়িতে আজকে হচ্ছে। এই যে দেখো এখন এই যে চষি পিঠে, এই যে এগুলো সব বানানোর পর্ব মানে শেষ হলো, এখন এই যে জাল দেওয়ার পর্ব চলছে। তো এখন ওগুলো জাল হবে। আর এইদিকে তোমার খেজুর গুড়, এখন তো শীতে যা হবে পিঠে পায়েস যাই বলো না কেন সবই খেজুর গুড় দিয়ে হবে। তো সেই জন্য এখানে খেজুর গুড় এখানে রাখা আছে, তো ওটা আগে জাল হবে, তারপরে তোমার খেজুর গুড় দিয়ে দেওয়া হবে। তো শেষে কীরম হয় সেরম সেটা তো তোমাদের দেখাবোই। অনেকটা বাকি, জাল হবে, তারপরে গুড় পড়বে, তারপরে গিয়ে চষি পিঠে হবে। তো শীতকালে যে কোনো পিঠের মধ্যে আমার সব থেকে ফেভারিট হচ্ছে দুধ পুলি আর হচ্ছে এই চষি, এই দুটো আমার সবচেয়ে ভালো লাগে। পাটিসাপটা আমার অত ফেভারিট না, কেন জানি না পাটিসাপটাটা আমার অন্যদের মতন অতটা ভালো লাগে না। আমার এই দুটোতেই সবচেয়ে বেশি ভালো লাগে। একটা হচ্ছে পুলি, যেটা নারকোলের পুর দেওয়া থাকবে, দুধ পুলি আর কি, আর হচ্ছে চষি পিঠে। তো মা তো আজকে এই ইনস্ট্যান্ট হঠাৎ করে মনে হলো, সেজন্য ওই চালের গুঁড়ো দিয়ে একটু চষি কেটে জাস্ট এটা করছে। আর নারকোল ফারকোল, নারকোলের পুর দিয়ে যেটা হয় সেটা করতে তো অনেক আয়োজন লাগে আর কি, আগে থেকে নারকোলটা কুড়িয়ে, হ্যাঁ পুলি পিঠে, তো আগে থেকে ওটার অনেক আয়োজন লাগে, সেই জন্য ওটা ইনস্ট্যান্ট আজকে করা গেল না। তো ওটা আবার তোমার সব কিছু জোগাড় যন্ত্র করে একদিন এর মধ্যেই করা হবে। সবে তো শীত পড়লো, শীতটা জাঁকিয়ে পড়লো, এখন এই ঘন ঘনই আমাদের বাড়িতে এইসব হতেই থাকবে গুড়ের পায়েস। তবে আমাদের বাড়িতে সব থেকে বেশি যেটা হয় সেটা হচ্ছে এই চষি পিঠেটাই হয়। কেন বলো তো? কারণ ওই যে ওই পুলি পিঠেটা খেতে যতই ভালো লাগুক, ওটা আমরা বেশি খেতে পারি না, কেন ভেতরে নারকোলের পুর ছাড়া ওই জিনিসটা খেতেও ভালো লাগে না, কিন্তু ভীষণ অ্যাসিডিটি হয়। সেই জন্য ওই পায়েস আর এই চষি, এই চষি পিঠে দেখবে তুমি হাজার খাও, ওই নারকোলের ব্যাপারটা থাকে না বলো, ওটা অ্যাসিডিটির প্রবলেমটা থাকে না, সেজন্য ইনস্ট্যান্ট হয়েও যায়, হওয়াটাও খুব ইজি। এজন্য এটাই ঘন ঘন আমাদের বাড়িতে হয়, প্রায় আমরাই শেষ হবে আবার বানাবো এরকম করতেই থাকি। তো এই আর কি, এখন ওই ভাত মাছ মাংসর থেকে এটাই বেশি ভাল লাগছে খেতে শীতের দিনে, যতই বলো, কারণ ওগুলো ভাল লাগছে না। আমি তাই মাকে বললাম, মা আজকে একটু করো, ভাতের পরে ভাত খাই, রুটি খাই, যাই খাই, এটা খাওয়ার পরে এই ধরনের খাবারগুলো খেতে খুব ভাল লাগে। আর ঈশান তো আজকে নেই, সেজন্য বাড়িটা ফাঁকা ফাঁকা। মার 10 বার বলা হয়ে গেছে ভাই নেই, টাইমই কাটছে না আমাদের, মানে কিভাবে টাইম কাটাবো এটাই মুশকিল। ও থাকলে একরকম আর ও না থাকলে একরকম। ও থাকলে ওর পেছনে ওই করতে গিয়ে বিরক্ত হয়ে যায়, তখন মনে হয় উফ বাবা কোথা, মানে একটু ঘুমালে নয় স্কুলে গেলে একটু শান্তি। না মানে বিরক্ত মানে কি, মাঝে মাঝে এত মানে দুরন্তপানা করে। আর আর এখন আবার ও নেই, সেজন্য আমাদের আর টাইমও কাটছে না, আমরা এই সেই করে বেড়াচ্ছি।
ছাড়া মোট কথা ভালো লাগে।
আর যার জন্যই আজকে চষি পিঠেটা ইনস্ট্যান্ট মা করে ফেললো, ভাই নেই পেছনে, খাটারও নেই বকারও নেই, কি হবে আর, সেইটাই হচ্ছে ব্যাপার। একটু পরে আবার আমি তনয়াদের বাড়িতে যাব। তনয়ার মা ওই বড় ঠাকুরের পুজো করেছে, তো সিন্নি প্রসাদ, তো সেখানে সিন্নি প্রসাদ খেতে যাব, আর ওর সাথে একটু গল্পও করে আসবো, কারণ আজকে ছেলে বাড়িতে নেই, আমার বাড়ি আসারও তাড়া নেই। এখন গিয়ে একটু গেজিয়ে টেজিয়ে তারপরে আসবো। তারপর আবার কালকে আমাদের পিকনিক আছে। এই যে কাকিমা সবে পুজো সেরে এসছে, এসে এই যে সিন্নি মাখা শুরু করে দিয়েছে। আর আমার ছেলে আজকে নেই, কিন্তু বাচ্চা কাচ্চা যে খেলছে, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে না বাচ্চা কাচ্চাকে। আর এই যে বৌদি, আর এই যে রিঙ্কি, এখনো সবাইকে ডাকাডাকির পর্ব চলছে।
এই বাবা, গীতাকে ডাকতো।
তাও আজকে তাড়াতাড়ি পুজো হয়ে গেছে না তোমার? এবারে 7টা, হ্যাঁ আর একটু দে, 7:30 বেজে গেছে।
গীতাকে ডাক। 7:30 বেজে গেছে।
আজকে মন্দিরে ভিড় ছিল?
না,
সেরম ভিড় ছিল না। তো এখন আমরা সব প্রসাদ খাবো। তো তনয়াদের বাড়িতে ওই যে প্রসাদ খেতে এসেছিলাম, এখন তনয়াদের ওপরে বসে একটু আড্ডা টাড্ডা মারবো। আর এই যে তনয়ার ছেলে তো আমার ছেলের তখন থেকে খোঁজ করছে, খুঁজে পাচ্ছে না। এই তো তাই, একটু আসো। এই যে এই হচ্ছে তো তাই, হাই করে দাও। ওরে বাবা, তুমি ঈশান দাদার খোঁজ করছো? ও আসলে খেলার সাথী নেই তো, আর বাচ্চা কাচ্চা সব এক, শুধু আমার ছেলের না, এরও তাই শুনছি। মোজা পরবে না, জ্যাকেট পরবে না, মাথায় টুপি দেবে না, এই নিয়ে খানিক বকা টকা খেলে ওর মার কাছে। আর আজকে যা ঠান্ডা পড়েছে, কনকন করছে। আর যেহেতু নিচে প্রসাদ খাচ্ছিলাম আমরা সবাই, সেই জন্য মাথায় টুপি না রাখলে খুব মুশকিল, ঠান্ডাটা লেগে যাবে।
তো এইমাত্র দোকান থেকে বাড়ি আসলাম, আর এখন বাজে প্রায় রাত্রি 10টা। আর আজকে বাইরে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা মানে দোকানে বসে থাকা যাচ্ছে না, কিন্তু উপায় নেই, যেহেতু দোকান তো অনেক খরিদ্দার আছে যারা দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার সময় ওষুধটা নিয়ে বাড়ি যায়, তো তাদের জন্য ওয়েট করতেই হয়, আগে চলে আসলে তো হবে না। তারা আমাদের দোকান জানে যে রাত্রি 10টা 10:30 পর্যন্ত খোলা থাকে, তো তারা যা বাড়ি যাওয়ার সময় ওষুধপত্র কিনে নিয়ে বাড়ি যায়। আজকে ও এসে ওপরে চলে এসেছি, কারণ আজকে এসে দেখি নিচে ঈশানবাবু নেই। ঈশানবাবু এই যে ওপরে চলে এসছে, ঈশানবাবু ঘুমাতে চলে এসছে আজকে তাড়াতাড়ি, কারণ আজকে তো তোমরা দুপুরে দেখলেই যে ঈশানবাবু ভোমল দাদার বাড়ি গেছিলো, তো সেখানে গিয়ে ছোট দিদিভাই ছিল, সেই দিদিভাইয়ের সাথে সারাদিন হই হুল্লাড় করেছে, তারপরে এখন এসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। তো আজকে বাড়ি এসছে কখন? তখন 9টা মতো বাজে, রাত্রি 9টা মতো বাজে তখন ও বাড়ি এসছে, এসে খাওয়া দাওয়া করে এখন ঘুমিয়ে পড়ছে। ওই যে পেছনে দেখছো জানলার উপরে একটা লাল চাদর, ওটা হচ্ছে জানলা, আমাদের যেহেতু কাচের জানলা, স্লাইডিং জানলা, তো সেখানে জানলার ফাঁক দিয়ে একটা হাওয়া আসে, আর কাচের জানলায় একটা ঠান্ডা হয় সব সময়, মানে একটা পর্দায় খালি হয় না, তাই ওই কাপড়টা দিয়ে রাখলে ওই ঠান্ডাটা অ্যাবজর্ব করে নেয়,
ঠান্ডা ঘরটা সবসময় এরকম রাখতে হয়, মানে গরম থাকে।
তাতে ঘরটা গরম থাকে আর কি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে। আর কালকে তো ব্লগ আসছেই, আমাদের পিকনিকের ব্লগ, তো তোমরা দেখার জন্য প্রস্তুত থেকো। ভিডিওটা আপলোড করবো যখন, অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, আমরা কত মজা করবো। আর ওখানে ম্যাক্সিমাম কি সবই থাকবে ঈশানের বন্ধু আর ঈশানের মাম্মামের বন্ধু আর আমার নতুন বন্ধু যারা হয়েছে স্কুলের সোর্সেস, তারা সবাই থাকবে, প্রায় বাচ্চা কাচ্চা নিয়ে 25-26 জন মতো। তো আজকে রাতে মোটামুটি বাজার কমপ্লিট, আমিও কাল সকালে গিয়ে মাংস টাংস কিনবো। তো কালকে খুব ব্যস্ততার মধ্যে থাকবো এবং মজাও হবে। তো আর দেরি করবো না, একটু রাতে তাড়াতাড়ি খেয়ে টেয়ে আজকে একটু তাড়াতাড়ি শুতে হবে।
ওই যে পদ্মা ছবি,
হ্যাঁ হ্যাঁ, ঈশান আবার জেগে উঠেছে দেখো।
ঈশান আবার জেগে উঠেছে
ওই এই পদ।
পদ্মার ছবি।
হ্যাঁ, ওই পর্দার ছবিটা আসছে।
আর আজকে আমি তনয়ার বাড়িতে সে সিন্নি প্রসাদ খেয়ে, সে তনয়াদের বাড়ি এসে সিন্নি করেছিল, সিন্নিটা খেতে খুব, বড় ঠাকুরের প্রসাদ সবই ভালো হয় জানো, প্রসাদের একটা আলাদা তৃপ্তি থাকে। কিন্তু মানে এত বেশি খেয়ে নিয়েছি যে মানে এমনি মানে ওসব খেলে একটা অ্যাসিডিটি হয়, আর সেইরকম মাথা ধরেছে অ্যাসিড থেকে। মানে এসে একটা মানে ভালো পাওয়ারের একটা ওষুধ খেয়েছি গ্যাসের, তবু মানে কোনোদিন হয় না, মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। মানে সিন্নি খাওয়ার ফল এখন আমি বুঝছি। মানে একবার দিয়েছে তনয়ের মা, আবার নিয়েছি, মানে দুবার ভরে ভরে নিয়েছি। মানে অ্যাসিডিটির থেকে মাথা ধরে গেছে। রাতে আর আমি কিচ্ছু খাচ্ছি না, জাস্ট জল খাবো, এখন শুয়ে পড়বো। কালকে আবার সকাল সকাল ওঠা আছে।
এটার কারণ হচ্ছে দুপুরবেলায় সেই ভাত খেয়েছে, তারপরে খালি পেটে দুধের জিনিস পড়েছে, পড়া মাত্রই গ্যাস ফর্ম করে গেছে।
লোভে পাপ পাপে।
তো যাই হোক, আর কথা বাড়াবো না। আর তোমরা আমাদের ব্লগগুলো এইভাবেই দেখতে থাকো, আর আমাদের যেভাবে ভালোবাসা দিচ্ছ আগামী দিনেই আশা করবো এরকমভাবেই ভালোবাসা দিয়ে যাবে। আর তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। তো আজকের মতো গুড নাইট।